প্রিয় দর্শক, সাজ্জাদ কাদিরের প্রীতি নিন, শুভেচ্ছা নিন। এই মুহূর্তে আপনাদের সামনে কথা বলবো বাংলাদেশে মার্কিন সামরিক উপস্থিতি, মিয়ানমারে চীনা সামরিক ঘাঁটি, ভারত কি করছে, এই প্রসঙ্গগুলো নিয়ে এই মুহূর্তে আপনাদের সামনে কথা বলবো। আপনারা ইতিমধ্যেই জানেন যে বাংলাদেশে মার্কিন সামরিক বাহিনীর একটি যৌথ সামরিক মহড়া সরকারি তরফ থেকে সরকারের বাংলাদেশের সেনাবাহিনীর সশস্ত্র বাহিনীর আইএসপিআর এর বিজ্ঞপ্তি অনুযায়ী মার্কিন সেনাবাহিনী এবং বাংলাদেশ সেনাবাহিনী মানে বিমান বাহিনী, সশস্ত্র বাহিনীর একটি যৌথ মহড়া অনুষ্ঠিত হয়েছে, ইতিমধ্যে হয়ে গেছে। তবে বাংলাদেশে এখনও মার্কিন সেনাবাহিনী উপস্থিত আছে, তাদের 20 তারিখে বাংলাদেশ ত্যাগ করবার কথা। ইতিমধ্যে আজকে আমরা 19 তারিখে কথা বলছি, 18 তারিখ যে যৌথ সামরিক মহড়াটা হবার কথা ছিল বা চলছিল চট্টগ্রামে, সেটি শেষ হয়ে গেছে। কিন্তু রবীন্দ্রনাথের ছোট গল্প নিয়ে যে লাইনগুলো তিনি লিখেছেন রবীন্দ্রনাথ, অন্তরে অতৃপ্তি রবে, সাঙ্গ করি মনে হবে, শেষ হয়েও হইল না শেষ। আসলে কি মার্কিন সামরিক মহড়া শেষ হয়ে গেছে বা মার্কিন সামরিক উপস্থিতি এখান থেকে কি ফিনিশ হয়ে গেল? সাদা চোখে যদি দেখি এখনো পর্যন্ত ফিনিশ হয়েছে কি হয়নি, বা অফিসিয়ালি তারা চলে যাচ্ছে কিনা, কিংবা আনঅফিসিয়ালি বাংলাদেশে থাকছে কিনা, নানান প্রশ্ন উঁকি দিচ্ছে আমাদের মনে। অফিসিয়ালি যেটি বলা হচ্ছে যে যৌথ সামরিক মহড়ায় অংশ নিতেই বাংলাদেশে আগমন মার্কিন সামরিক বাহিনীর। 20 সেপ্টেম্বর আমি আগেই বললাম যে তাদের ফিরে যাওয়ার কথা। বিষয়টিকে দু দেশের রুটিন সামরিক মহড়া ভাবা হলেও একাধিক কারণে উদ্বিগ্ন নয়াদিল্লি এবং সাথে চীন। কি সেই কারণ? শেখ হাসিনা দাবি করেছিলেন আমেরিকা সামরিক ঘাঁটি তৈরি করবে বলে সেন্ট মার্টিন দ্বীপ চেয়েছিল তার কাছে, তাতে তিনি রাজি হননি, এ কারণেই তাকে ক্ষমতাচ্যুত করা হয়। অন্যদিকে ইউনূসের সঙ্গে আমেরিকার দহরম মহরম প্রতিনিয়ত বেড়েই চলছে এবং কথিত আছে, কখনো কখনো এমন খবর এসছে গণমাধ্যম থেকে যে ডক্টর ইউনূস যে সরকারটি পরিচালনা করছে, ডক্টর ইউনূস জাস্ট একটা চালকের আসনে তাকে বসিয়ে রাখা হয়েছে, কিন্তু পেছন থেকে গাড়িটি চালানো হচ্ছে এবং সেই গাড়িটি হচ্ছে মার্কিন দূতাবাস। মার্কিন দূতাবাস থেকে বাংলাদেশ এই মুহূর্তে পরিচালিত হয়। সবকিছু মিলিয়ে শুধু বাংলাদেশের মানুষের মনে নয়, আমাদের আশপাশের দেশ ভারত, চীন এবং অন্যান্যদের মধ্যেও বাংলাদেশে হঠাৎ করে বড়সড় মার্কিন সামরিক উপস্থিতি নিয়ে সন্দেহ, উদ্বেগ বাড়ছে। অন্যদিকে আরও লক্ষণীয় বিষয় যে এই যে বাংলাদেশে যে মার্কিন সামরিক ঘাঁটি স্থাপন কিংবা মার্কিন সামরিক মহড়া কিংবা মার্কিন সামরিক উপস্থিতি, এগুলো প্রথমত এই অঞ্চলটা দখল করা, দখল করে এখানে আলাদা একটি খ্রিস্টান রাষ্ট্র প্রতিষ্ঠা করা এবং এই রাষ্ট্রটি প্রতিষ্ঠা করার পেছনে যদি কোনো প্রতিবন্ধকতা থেকে থাকে, সেই প্রতিবন্ধকতা প্রথমত বলা হচ্ছে যে মিয়ানমারের যে বিদ্রোহী গোষ্ঠী আছে, মিয়ানমারের আরাকান আর্মি, বিশেষ করে রাখাইন রাজ্যে জান্তা সরকারের সাথে যে যুদ্ধরত সংঘর্ষে লিপ্ত, সেই জান্তা সরকারের বিরুদ্ধে অস্ত্র ধরবার জন্যই মার্কিন সামরিক বাহিনী এই অঞ্চলে অবস্থান করছে এবং মিয়ানমারের কাছ থেকে অন্ততপক্ষে রাখাইন রাজ্যটা উদ্ধার করা, আয়ত্তে নেওয়া, ভারতের সেভেন সিস্টার্স এবং বাংলাদেশের পার্বত্য চট্টগ্রাম মিলিয়ে একটা খ্রিস্টান রাষ্ট্র, তারই অংশ হিসেবে এখানে মার্কিন সামরিক উপস্থিতি এবং স্থায়ীভাবে সেই খ্রিস্টান রাষ্ট্রটিকে সমর্থন দেওয়া, স্থায়ীভাবে মার্কিন সামরিক বাহিনীর এখানের উপস্থিতি নিশ্চিত করা। আপনারা আগেই জানেন যে চীনের কর্তৃত্ব খর্ব করা এবং ভারত সবাইকে একটা চাপে রাখার জন্যই মার্কিন সামরিক উপস্থিতি এখানে নিশ্চিত করার একটা প্রচেষ্টা লক্ষ্য করা যাচ্ছে। আবার এইদিকে মিয়ানমারে সামরিক ঘাঁটি নির্মাণের সাথে জুন্টার সাথে, জুন্টা মিয়ানমারের জান্তা সরকার যেটি, সেই জান্তা সরকারের সাথে কিন্তু জোরালোভাবে কথা বলছে চীন। কারণ চীন এবং ভারতের উপস্থিতি মিয়ানমারের নানাভাবে, বিশেষ করে অর্থনৈতিকভাবে বহু আগে থেকেই আছে এবং এরই অংশ হিসেবে মিয়ানমারে স্থায়ীভাবে চীন সামরিক ঘাঁটি করতে চায়, তারই আলাপ আলোচনা এর মধ্যেই চলছে। পাশাপাশি ভারত সীমান্তে, বাংলাদেশ এবং ভারত সীমান্তে যে চিকেন নেক, সেই চিকেন নেকে সামরিক ঘাঁটি নির্মাণে ইউনূস সরকারের সাথেও বেইজিংয়ের আলাপ আলোচনা খুব জোরালোভাবে আছে। আপনারা বাংলাদেশ চীনের দহরম মহরম ইতিমধ্যে দেখেছেন। বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান চীন সফর করেছেন, সরকারের লোকজন, পররাষ্ট্র উপদেষ্টা চীন সফর করেছেন, বাংলাদেশের বিভিন্ন রাজনৈতিক দলের নেতারা, প্রধান নেতারা বারবার চীন সফর করছেন। এবং আমরা যে মুহূর্তে কথা বলছি, বাংলাদেশ সেনাবাহিনীর একজন গুরুত্বপূর্ণ ব্যক্তিত্ব, যে মুহূর্তে বাংলাদেশে মার্কিন সামরিক মহড়া হচ্ছে বাংলাদেশ এবং মার্কিন সামরিক বাহিনীর, সেই মুহূর্তে বাংলাদেশ সেনাবাহিনীর গুরুত্বপূর্ণ ব্যক্তিত্ব লেফটেন্যান্ট জেনারেল ASM Kamrul Hasan চীন সফর করছেন এবং তিনি বাংলাদেশ সশস্ত্র বাহিনীর পিএসও বা প্রিন্সিপাল স্টাফ অফিসার, অর্থাৎ চীনের সাথে মার্কিন সামরিক বাহিনী এখানে উপস্থিত হয়েছে, কিন্তু বাংলাদেশ সেনাবাহিনীর একজন গুরুত্বপূর্ণ ব্যক্তি চীন সফরও করছেন। বাংলাদেশে কি চীনও উপস্থিত হতে চাইছে? আসলে কি সম্ভব? এটি কিভাবে? এই বিষয়গুলো খুব ঘোলাটে, গোঁজামিল। একদিকে মার্কিন সামরিক বাহিনী, আর একদিকে চীন আবার চিকেন নেকে বাংলাদেশে সামরিক ঘাঁটি করতে চায়। আবার এদিকে ভারতের অবস্থা দেখুন, ভারত কিন্তু বসে নেই। মিয়ানমারে ভারতের অর্থনৈতিক কর্তৃত্ব খুব ব্যাপকভাবে আছে। অর্থনৈতিক অবকাঠামো, বন্দর উন্নয়ন, সিতোয়ে বন্দর, মিয়ানমারের এই যে রাখাইন রাজ্যের যে রাজধানী সিতোয়ে বন্দরটি ভারতীয় অর্থায়নে এবং ভারতের সেভেন সিস্টার্সের যোগাযোগের একটা অন্যতম গুরুত্বপূর্ণ রুট। এবং সেই জায়গায় ভারত মিয়ানমারের কর্তৃত্ব খুব সহজে ছাড়বে না। আরেকটা জিনিস যে মার্কিন বাহিনী বিদ্রোহী বাহিনী দিয়ে যদি জুন্তার সাথে একটা যুদ্ধ, তুমুল যুদ্ধ চলছেই, প্রতিনিয়ত যুদ্ধ হয়, নানা রকম অঘটন ঘটে, কিন্তু তুমুলভাবে যদি লেগে পড়ে তাহলে ভারত সরকারও হয়তো মিয়ানমার জুন্তা সরকারকে সমর্থন দেবে এবং চীন মিয়ানমার জুন্তা সরকারকে সমর্থন দেবে। এখানে যুদ্ধ হবে মিয়ানমারের বিদ্রোহী বাহিনীর সঙ্গে মিয়ানমারের জুন্তা সরকারের, এবং বিদ্রোহী বাহিনীর নেপথ্য শক্তি হচ্ছে মার্কিন যুক্তরাষ্ট্র। আপনারা ইতিমধ্যেও ভারতীয় তৎপরতাও ইতিমধ্যে শুনেছেন। আমি গতকালকে একটি ভিডিওতেও বলেছি যে গত 16 সেপ্টেম্বর থেকে আগামী 20 সেপ্টেম্বর ভারতীয় সশস্ত্র বাহিনী, তিন বাহিনী, সেনা, নৌ এবং বিমান, তিন বাহিনীরই 120 জন সদস্যের একটি দল গত 16 সেপ্টেম্বর মিয়ানমারের রাজধানী নেপিডোতে পৌঁছে এবং আগামীকাল পর্যন্ত, আগামী 20 তারিখ, 20 সেপ্টেম্বর পর্যন্ত মিয়ানমার সেনাবাহিনী এবং ইন্ডিয়ান সশস্ত্র বাহিনীর মধ্যে একটি যৌথ সামরিক মহড়া অনুষ্ঠিত হচ্ছে। এই যৌথ সামরিক মহড়াটা বলতে পারেন যে বাংলাদেশ এবং মার্কিন যুক্তরাষ্ট্রের সামরিক বাহিনীর যে যৌথ মহড়া, এই মহড়ারই একটা পাল্টা মহড়া পাশাপাশি অনুষ্ঠিত হচ্ছে। যথেষ্ট উদ্বেগ, উৎকণ্ঠা আমাদের এই অঞ্চলের নিরাপত্তায় সত্যিকার অর্থে বাড়ছে। ওদিকে মার্কিন সামরিক তৎপরতা, এদিকে চীনের সামরিক তৎপরতা। ভারতও কিন্তু চুপচাপ বসে থাকবে না, চুপচাপ বসে নেই। ভারতও ব্যাপক তৎপরতা এবং প্রস্তুতি নিয়েই এগুচ্ছে। এখন দেখার বিষয় যে শেষ পর্যন্ত এই সামরিক মহড়া, এই সামরিক উপস্থিতি, এই উত্তেজনা আমাদের এই অঞ্চলকে আসলে কোথায় নিয়ে যায়। এই মুহূর্তে এ পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।
আমাদের ভিডিওগুলো নিয়মিত পেতে সাবস্ক্রাইব করুন Sazzad Kadir and the Legends YouTube channel এবং লাইক, কমেন্ট, শেয়ার করে সাথে থাকুন।